আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির ভিতরে আমার সবজি বাগানটা একটু দেখতে চলে আসছি, কারণ কে কেমন আছে দেখতে হবে এদেরকে একটু, নয়তো আবার সমস্যা হয়ে গেলে আবার কোথায় জাল ছিঁড়ে পড়ে যায় কি হয়, তাহলে আবার গাছ নষ্ট হয়ে যায় এই জন্য। তো তো মাশাআল্লাহ দেখতেছি সবাই ভালো আছে। আবার মাশাআল্লাহ লাউ আবার ছাড়ছে। তো এই যে মাশাআল্লাহ এই লাউটা একটু জালের কারণে আটকে গেছিল, ব্যাকা হয়ে গেছে। মাশাআল্লাহ বড় হয়েছে, হইতেছে আবার। তো এগুলো যেন সুন্দর হয় এই দয়া করি। এবার লাউ মাশাআল্লাহ বের হইতেছে, ফার্স্ট টাইম বের হয়ে আর ছিল না। মাশাআল্লাহ এই বৃষ্টির ভিতরে কি সুন্দর ফুল ফুটছে, কুমড়ো ফুল, অনেক সুন্দর লাগে কুমড়ো ফুলগুলো দেখতে। আমার কাছে একেবারে মন কাড়া একটা ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কুমড়ো গাছটাতে অনেক ফুল, ফুলের কোনো শেষ নাই অবশ্য মাশাআল্লাহ। একটা কুমড়ো খাইছি আর ধরে নাই, এখন আবার বের হয়েছে মাশাআল্লাহ। এই যে এটা কিছুদিন পরে খাওয়া যাবে, হারভেস্ট করা যাবে মাশাআল্লাহ। আবার এখানেও আছে, এখানেও ঝোপের ভিতরে আছে, এই যে আবার ওইখানে একটা আছে মাশাআল্লাহ। আবার অনেক ক্ষেত্রে পোকামাকড় নষ্ট করে ফেলে। আর আমার করলা গাছগুলো তো অনেক ফুল আসছে মাশাআল্লাহ, এগুলোর তো ফলন চলে আসবে। করলা আমার কাছে আহ করলা অনেক ফেভারিট, করলা ভাজি হইলে আর কিছু লাগে না অবশ্য, এই জন্য আমার করলা গাছ লাগানো। তো বের হবে অবশ্য করলা, এই যে এখন আস্তে আস্তে বের হবে, এই যে করলা বের হবে। আর বাকি সব গাছগুলো ওই পাশে, ওইটা সিম গাছ, ওগুলো সিম গাছ। তো বৃষ্টির কারণে একটু অন্য সব গাছগুলো একটু নষ্ট আর কি। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন, এটাই অনেক শুকরিয়া। তো এই গাছগুলোতে একটু ওষুধ দিতে হবে, আমি ওষুধ প্রয়োগ করতে পারি না পোকের জন্য, ওষুধ প্রয়োগ করতে হবে, ওষুধ প্রয়োগ করতে পারি না বৃষ্টির জন্য আর কি, কারণ বৃষ্টির ভিতরে ওষুধ ওষুধ প্রয়োগ করলে এটার কার্যকারিতা থাকে না, বৃষ্টির পানি আসলে আবার, এই জন্য আর কি। তো মাশাআল্লাহ এই যে লাউ আছে এখনো অনেকগুলো, কুমড়ো আর কি। আল্লাহ যে কোনো জিনিসই আল্লাহ কষ্ট করলে খাওয়ায় অবশ্য, এটাই হচ্ছে কথা, কষ্ট করে লাগাতে হবে। এই যে দুন্দুল মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিছুদিন পরে খাওয়া যাবে আর কি। তো এই পাশেও আবার লাউ চলে আসছে, কুমড়া লাউ মাশাআল্লাহ। সবাইকে আল্লাহ তাআলা তো সুন্দরই লাগে আমার, আমার যখন সবজি বাগানে আসি আমার কাছে নিজের কাছে অনেক সুন্দর লাগে। এখানে বেগুন আছে অনেক, বেগুন এখনো ছোট ছোট, কিছুদিন পর খাওয়া যাবে আর কি। তো এটা কিছুদিন পর খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।